আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to SHF family BD. আজকে আবার একটা আমরা ট্রাভেল ব্লগ নিয়ে চলে আসলাম। বাসা থেকে এখনো বেরোইনি, বেরোবো আল্লাহর নাম নিয়ে। তো আজকের গন্তব্য হচ্ছে বাংলাদেশের এবং বিশ্বের সব থেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার সি বিচ। তো এই তো বিসমিল্লাহ বলে আমরা শুরু করলাম। রাস্তায় যেতে যেতে ব্লগ করতে থাকবো, দেখতে থাকুন SHF family BD travel. এখন বাজে হচ্ছে 9:04।
আর আমরা এখন বিজয় সরণি।
আমাদের ট্রেন হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস 10:30-এ। বিজয় সরণি মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি এখন। রাস্তায় এখন কোনো অবধি মিরপুর পার হইতে যা জ্যামে পাইছি, এছাড়া এখন অবধি জ্যামের দেখা পাই নাই। ইনশাআল্লাহ তাড়াতাড়ি পৌঁছে যাবো কমলাপুরে, আশা করতেছি টাইমলি যেতে থাকি।
মাছ লাগানো লাগে, সস লাগাই।
ওকে, সো আমরা চলে আসছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। ব্যাগ নিলাম আলহামদুলিল্লাহ। রাস্তায় জ্যাম পাইনি আমরা তেমন। মিরপুর থেকে 1 ঘন্টার মধ্যে আমরা কমলাপুর চলে আসছি।
সারাদিন রোজা করে পানি খেয়েছি,
এবার কমলাপুরে আমি 4-5 বছর পর আসছি, এসে একটা হিউজ পরিবর্তন দেখতে পাচ্ছি। আগে এখানে নামতাম, এখন এখানে বাঁশের বেড়া দেওয়া, এখানে একটা পাবলিক টয়লেট হয়েছে।
খাওয়াটা এটা বললাম, এটা লইয়া এখন দোকান
এই যে এখন লাগেজ টানাটানি হবে।
এই শেষ, আর কোনো কষ্ট নাই।
কই যাও? যাও কই?
যাই কই, কমলাপুর রেল স্টেশনে ঢুকবো,
এরপরে কই? গন্তব্য কই?
এরপরে ট্রেনে চড়বো।
আল্লাহ,
গাইস অলমোস্ট
সামনে দেখো বাস বাস বাস।
এই যে বাস, যেটা আম্মু আমাকে দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে, থামার আর নাম নাই। এই যে আমরা ঢুকছি এভাবে এয়ারপোর্টের মতো করে, আমরা এয়ারপোর্ট সিস্টেম করছে বুঝছো? কই যাও?
যাই,
কোথায়?
এই যাচ্ছি সাগর পাড়ে।
এই যে আমরা এখন ঢুকছি, এখানে মনে হয় টিকিট দেখাতে হবে গেটে, টিকিট দেখায় তারপর আমাদের ঢুকতে হবে। অনেক দিন পর কমলাপুর এসেছি। এই যে
অলমোস্ট 5 বছর, 5 বছর পর আমরা কমলাপুরে আসছি। ওইদিকে দেখাচ্ছে কি,
তো এই যে আমাদের ট্রেনে ওঠার সময় হয়ে গেছে। ট্রেন ক্লিন করতেছিল এতক্ষণ ধরে, ক্লিন করার পর এই যে গেট খুললো, এখন আমরা সবাই মিলে উঠবো। এই যে আমাদের লাগেজ কাঁধে আছে আমার একটা, এই যে সোয়াদ মিয়া, আম্মু,
আমি কিছু নিতে পারতিস না, তাই জন্য পানির বোতল নিছি।
এই যে আমরা একটা হিউজ গ্রুপ দেখতেছি যে অনেকে মিলে আসছে।
বাচ্চাদের বাচ্চাদের
এই যে এখানে অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে, অনেকে ছবি তুলতেছে। এই যে লাইন ধরে ঘুরতেছে স্টেশনের মধ্যে। সবাই অনেক মজায় আছে আসলে, উইকেন্ডে একসাথে গেলে যা হয়। এই তো অ্যানাউন্স হয়ে গিয়েছে কক্সবাজার এক্সপ্রেস প্ল্যাটফর্ম 5, এইখান থেকে এই ছেড়ে চলে যাবে। এখনো আসেনি, 10:30 ট্রেন আমাদের। আমরা এই জন্য 7 নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়াইছিলাম। এখন আবার আমরা লাগেজ, এই যে আম্মু লাগেজ নিয়ে আবার আগাচ্ছে। লাগেজের হাত বদলা বদলি হইলো, বাবা আম্মুর কাছ থেকে নিয়ে নিল। তো আমরা আগাচ্ছি। ইয়েস, আমরা এখন যাব। এই যে আলো দেখা যাচ্ছে, এটাই আমাদের ট্রেনের আলো। এই যে ট্রেন দেখা যাচ্ছে, এটাই আমাদের ট্রেন কক্সবাজার এক্সপ্রেস। আমি জানি না ভয়েস কিছু শোনা যাচ্ছে নাকি, প্রচন্ড সাউন্ড, প্রচন্ড সাউন্ড, ভয়েস হয়তো বা শোনা যাচ্ছে না, কিন্তু এই যে ট্রেন, এই তো ঢুকে গিয়েছি ট্রেনে।
যাও যাও যাও, সামনে চলে যাও। 54 55।
আর সিঙ্গেল কই?
এই যে এই দুইটা।
এটা আমার জানলার সাথে। সো এই তো আমার সিঙ্গেল সিট, আমরা চলে আসছি, সবাই ঢুকছে। কোথায় চলে আসছো তোমরা? আমরা কেবল ট্রেন থেকে নামলাম, কক্সবাজারে চলে আসি। কয়টা বাজে জানি না, 7:30 নামানোর কথা, কমই বাজে হয়তো বা। জার্নি ভালো ছিল।
টাইট তো হবে, পরে লাগানো হয়নি তো।
তারপরে হচ্ছে এই যে মানুষজন নামছে,
হিমা ভিতরে ঢুকে আছে।
দেখি দাঁড়া,
আমরা ঢাকা থেকে রওনা হয়েছিলাম 10:30টায়, 7:30, প্রায় 9-10 ঘন্টা জার্নি।
কি খবর?
হ্যালো, ও সোয়াদের কিলোতে এত পছন্দ করে। যাক, ঠিকঠাক ভাবে আমরা চলে আসছি।
ঠিক টাকা সবাই ঠিক তাকাও।
এখন আমরা কক্সবাজার এক্সপ্লোর করব। আমরা ঢাকায় যে চিতলা চেঁচামেচি কদিন করবা না।
এনার্জি।
এই যে আমাদের আসলে বগিতে অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল, প্রচুর। যাক, নতুন একটা রেলওয়ে স্টেশনে চলে আসলাম, ঘুরি দেখি কেমন লাগে।